আজকে আমলকি দিয়ে দারুণ মজাদার একটি candy বানিয়ে নিয়েছি, যার জন্য চিনি, গুড় কোনো কিছুর প্রয়োজন হবে না। খেতে এতটা টেস্টি হয়েছে, বাচ্চারা তো এটা চেয়ে চেয়ে খাবে। সাথে এটা একবার বানিয়ে সারা বছরের জন্য স্টোর করে রাখা যাবে। এর জন্য বেশ অনেকটা পরিমাণ তাল মিশ্রি নিয়েছি। আজকে আমি 400 গ্রাম পরিমাণ আমলকির জন্য 200 গ্রাম পরিমাণ নিয়েছি তাল মিশ্রি। ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি আর আমলকিগুলোকে জলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। এবার ওই সেদ্ধ করা আমলকি, সাথে গ্রেট করা আদা আর দিয়ে দিচ্ছি ওই গুঁড়ো করা তাল মিশ্রি। এটা দিয়ে কিন্তু পেস্টটা তৈরি করতে হবে, কোনো রকম জল এখানে ব্যবহার করা যাবে না। এবার গ্যাসের মধ্যে এটাকে বসিয়ে দিয়েছি 10 মিনিটের জন্য। এভাবে রান্না হয়ে যাওয়ার পর এতে মিশিয়ে নিচ্ছি বিট লবণ আর সাদা লবণ, তাতে এটা টেস্ট খুব ভালো আসে। ভালোভাবে এটাকেও 2 মিনিটের জন্য মিশিয়ে নেওয়ার পর অবশ্যই কিন্তু লো ফ্লেমে এটা রান্না করতে হবে। এবার লেবুর রস দিয়ে দিচ্ছি, তাতে আমলকিতে থাকা কষা ভাব চলে যাবে। সাথে 1 চামচ পরিমাণ ঘি মিশিয়ে নিচ্ছি, তাতে এটা খেতে ভীষণ টেস্টি হয়। বেশ গাঢ় হয়ে গিয়েছে, এবার এটি প্লেটে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে হাত দিয়ে গড়ে নিচ্ছি, ছোট ছোট ক্যান্ডির আকার দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে বাড়িতে আমলকি দিয়ে candy তৈরি করে নিয়েছি। এবার এগুলো ওই তালমিশ্রির গুঁড়োতে আবার কোট করে নিচ্ছি, তাহলেই উপর থেকে এটা ড্রাই হয়ে যাবে। বাচ্চারা তো এটা চেয়ে চেয়ে খাবে, কথা দিচ্ছে, এটা এতটা ভালো লাগে। আমি তো এটা সারা বছরের জন্য এভাবে স্টোর করে রেখে দিই।